মানুষের ভেতরে লুকিয়ে থাকা অদৃশ্য শক্তি বা ক্ষমতা মানব জীবনের গভীর রহস্য। এই শক্তি চাক্ষুষ দেখা না গেলেও তার কার্যকারিতা অনস্বীকার্য। এটি মানুষের শারীরিক, মানসিক এবং আত্মিক স্তরে বিদ্যমান এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কয়েকটি পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরব। কি কি মানসিক শক্তি আমাদের ভেতরে রয়েছে। ১ নম্বর, মস্তিষ্কের শক্তি। মানুষের মস্তিষ্ক একটি অত্যন্ত জটিল ও শক্তিশালী অঙ্গ। বিজ্ঞানীদের মতে আমরা আমাদের মস্তিষ্কের সামান্য অংশ ব্যবহার করি। মস্তিষ্কে থাকা নিউরনগুলোর মধ্যে দ্রুত যোগাযোগ আমাদের চিন্তাভাবনা, স্মৃতি এবং সৃজনশীলতাকে গতিশীল করে। সঠিক মনোযোগ, ধ্যান এবং প্রশিক্ষণের মাধ্যমে মস্তিষ্কের অমিত শক্তি বিকশিত করা সম্ভব। উদাহরণস্বরূপ, বিভিন্ন ক্ষেত্রে প্রতিভাধর ব্যক্তিদের মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক সময় সাধারণ মানুষের তুলনায় আলাদা হয়। নাম্বার 2, আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি। আত্মবিশ্বাস হলো মানুষের অদৃশ্য শক্তির অন্যতম বড় উৎস। আত্মবিশ্বাস একজন মানুষকে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সাহস যোগায়। অন্যদিকে মানসিক শক্তি হলো সেই ক্ষমতা যা মানুষকে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করে। মানসিক শক্তির উদাহরণ আমরা পাই বিভিন্ন খেলোয়াড়, বিজ্ঞানী ও যুদ্ধজয়ের গল্প থেকে। নাম্বার 3, অনুভূতি শক্তি। মানুষের ভেতরে অনুভূতির শক্তি অত্যন্ত প্রভাবশালী। ভালোবাসা, দয়া, ক্ষমতা ইত্যাদি মানবিক গুণাবলী ব্যক্তিকে আত্মিকভাবে উন্নতি করে। অপরদিকে রাগ, ঘৃণা এবং হিংসার মতো অনুভূতি যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না যায় তবে তা ধ্বংসাত্মক হতে পারে। ইতিবাচক অনুভূতিগুলো এ ধরনের শক্তি যা মানুষের জীবনকে আনন্দময় করে এবং সমাজে পরিবর্তন আনে। নাম্বার 4, আধ্যাত্মিক শক্তি। মানুষের আধ্যাত্মিক শক্তি বা আত্মিক গভীরতা জীবনের গুরুত্বপূর্ণ দিক। এটি তার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, ধ্যান, প্রার্থনা বা যোগাযোগের মাধ্যমে প্রকাশ পায়। আধ্যাত্মিক শক্তি মানুষের মানসিক শান্তি দেয় এবং তার জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে। এমনকি কঠিন রোগ বা বিপদেও মানুষ তার এই শক্তির মাধ্যমে মানসিক স্থিরতা বজায় রাখতে সক্ষম হয়। নাম্বার 5, সৃজনশীলতার শক্তি। মানুষের সৃজনশীলতা তার ভেতরে লুকানো শক্তি প্রকাশের অন্যতম মাধ্যম। সঙ্গীত, সাহিত্য, চিত্রকলার মতো সৃজনশীল কাজের মাধ্যমে মানুষ তার চিন্তা ও আবেগকে প্রকাশ করে। সৃজনশীল শক্তি পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। উদাহরণস্বরূপ, মহাকাশ গবেষণা থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি বর্তন সব কিছু মানুষের সৃজনশীল চিন্তার ফসল। নাম্বার 6, সহানুভূতি ও যোগাযোগের শক্তি। মানুষের ভেতরের একটি অদৃশ্য শক্তি হল সহানুভূতি। এটি তাকে অন্যের অনুভূতি বুঝতে এবং তাদের প্রতি সহমর্মিতা প্রদর্শনে সাহায্য করে। অন্যদিকে যোগাযোগের ক্ষমতা মানুষের আরেকটি গুরুত্বপূর্ণ শক্তি। ভাষা এবং ভাব বিনিময়ের মাধ্যমে মানুষ নিজের চিন্তা ছড়িয়ে যেতে পারে এবং সমাজে পরিবর্তন আনতে পারে। নাম্বার 7, সংকল্প এবং ধৈর্য শক্তি। মানুষের সংকল্প তাকে অসম্ভবকে সম্ভব করার শক্তি দেয়। ধৈর্য হলো সেই শক্তি যা সময়ের সাথে সাথে মানুষের মনের স্থিরতা বজায় রাখে। বড় বড় বৈজ্ঞানিক আবিষ্কার বা সামাজিক আন্দোলনের পিছনে রয়েছে মানুষের দৃঢ় সংকল্প ও ধৈর্যের অভূতপূর্ব ভূমিকা। নাম্বার 8, স্বপ্ন ও কল্পনা শক্তি। মানুষের স্বপ্ন এবং কল্পনা শক্তি তাকে অনুপ্রাণিত করে। স্বপ্ন দেখা এবং তা বাস্তবায়নের জন্য কাজ করা মানুষের অদৃশ্য শক্তি। যারা স্বপ্ন দেখে এবং তাদের অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে তারা ভবিষ্যতে পরিবর্তনের ভূমিকা রাখতে পারে। উপসংহার, আমরা পরিশেষে এটাই বলবো, মানুষের ভেতরে লুকিয়ে থাকা অদৃশ্য শক্তি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে।
এই শক্তি তাকে তার জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে, নতুন কিছু সৃষ্টি করতে এবং একটি অর্থবহ জীবন করতে সাহায্য করে। এই শক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে মানুষ তার জীবনে অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। তো বন্ধু, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক উপকারে আসবে। অনেক অনেক এতদিন অনেক ভিডিও থেকে সময় নষ্ট করেছেন, আশা করি এই ভিডিওটি আপনার উপকার আসবে। এই ধরনের ইন্টারেস্টিং, মজাদার, শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।